তুমি কি কলম দিয়ে লিখবা যে? কলম দিয়ে লিখতে পারো?
হ্যাঁ।
কই?
আমি একটা তোমাকে রাখবো।
আমাকে লিখবা?
হ্যাঁ।
তুমি আমাকে লিখতে পারবা?
হ্যাঁ, লিখতে পারবো।
আচ্ছা, আগে কালারগুলোর নাম বলো তো দেখি, তারপর আম্মু দেখবো। এটা কি কালার?
Black colour.
তারপর এটা তুমি আঙ্গুল দিয়ে ধরে বলো না, এটা
Blue colour.
কি colour?
Blue colour.
Blue colour. তারপর এটা?
Yellow colour.
এটা, এটা।
Green colour.
তারপর?
Yellow colour.
তারপরটা?
Orange colour.
তারপরটা?
Red colour.
তারপরটা?
Purple colour.
তারপরটা?
Red colour.
তারপরটা?
Orange.
তারপর?
Yellow.
কি?
Yellow.
মাশাআল্লাহ। আমার মনি কালারগুলো পারে না?
তোমাকে একবার রাখবো।
আচ্ছা, লিখো।
আচ্ছা। একটা দাও। তারপর এটা কি?
কোনটা?
এটা বড়। এটা বড়।
এটা কি বলতাম? কি লিখছো এটা?
এটা? সাপ লাগছে, এটা বড়। এটা বড়। এগুলো সব বড়, এগুলো সব বড়। এগুলো সব বড়, এগুলো সব বড়, এগুলো বড়, এগুলো বড়, এটাও বড়, এটাও বড়। তোমাকে সব দিলাম, সব দিব।
সব দিবা?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি লিখতেছো তুমি?
এগুলো মুছতে পারবে না, এগুলো মুছবে না।
মুছবে না?
মুছবে না, কালার দিয়ে মুছবে না।
আচ্ছা। তুমি লেখাপড়া করতে পারো?
পারি।
স্কুলে ভর্তি হবা?
হ্যাঁ।
স্কুলে যেতে চাও?
হ্যাঁ।
তুমি বড় হয়ে কি হবা? বেবি?
কি?
বড় হয়ে কি হবা?
ব্যাগ।
হ্যাঁ?
ব্যাগ।
বেক হবা?
হ্যাঁ।
বেক হয় মানুষ? মানুষ তো বড় হয়ে কেউ পুলিশ হয়, কেউ টিচার হয়, কেউ ব্যাংকার হয়। তুমি কি হবা?
আমি শুধু।
তুমি শুধু কি?
আমি শুধু কালার করবো।
কালার করবা শুধু? পেন্টিং করবা?
হ্যাঁ।
আর্টিস্ট হবা তুমি?
হ্যাঁ।
তুমি শুধু কালার করতে চাও?
হ্যাঁ।
আর কিছু ভালো লাগে না?
না।
ও।
দেখো, এগুলো কি?
এগুলো কি?
Colour.
কি colour?
Blue colour, red colour, orange colour.
সত্যি?
আবার লেখি।
আবার লিখো।
কলম দিয়ে,
ও, হয়েছে।
আমার এবার বড়।
আচ্ছা।